ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচনে জয় জয়কার শিবির প্যানেলের। ছাত্রদল থেকে প্রায় 2 থেকে 3 গুণ বেশি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন তারা। মনে আছে, এই প্যানেলে স্বামী স্ত্রী একসাথে দুটি ভিন্ন পদে লড়েছিলেন, তারাও কিন্তু বিজয়ী হয়েছেন। মানে ডাকসু নির্বাচনে ইতিহাসের জন্ম দিয়েছে শিবির সমর্থিত প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। উল্লেখ্য, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচনে অংশ নিতে ২৮ সদস্যের পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছিল ইসলামী ছাত্রশিবির। ঘোষিত শিবিরের প্যানেল থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন এক দম্পতি এবং তারা দুজনেই আজ বিজয়ী হয়েছেন। শিবিরের প্যানেলে নির্বাচন করা দম্পতির একজনের নাম রায়হান উদ্দিন। তিনি শিবিরের প্যানেল থেকে সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং বিজয়ী হয়েছেন। তার স্ত্রী Umme Salma common room, reading room ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদে লড়াই করেছেন এবং বিজয়ী হয়েছেন। তারা দুইজনই বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী। প্যানেলে স্বামী স্ত্রীর অন্তর্ভুক্তি নিয়ে ইতোমধ্যে ক্যাম্পাসে আলোচনা শুরু হয়েছিল। এর আগে ঢাবির ইতিহাসে স্বামী স্ত্রীর একসঙ্গে ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করার কোনো নজির নেই। উম্মে সালমা বলেন, আমি ক্যাম্পাসের নারীদের উন্নয়নে অনেক দিন থেকে কাজ করে আসছি। ডাকসু নির্বাচনের জন্য যখন প্যানেল খুঁজছিলাম তখন শিবির আমাকে তাদের প্যানেলে নেয়। তিনি বলেন, অনেকে ভাবছেন আমি শিবির বা ছাত্রী সংস্থার পদধারী কেউ না হয়েও শিবিরের প্যানেলে কেন? আমি যখন কমন রুম সম্পাদক পদে নির্বাচন করার ঘোষণা দিই তখন বিভিন্ন আনুষঙ্গিক প্রয়োজনে একটি প্যানেল প্রয়োজন, সেই হিসেবে আমার শিবিরের প্যানেলে আসা। ঘোষিত ফলাফলে দেখা গেছে, ছাত্রশিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী মোহাম্মদ আবু sadik kayem ১৪,০৪২ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন ছাত্রদলের আবিদুল ইসলাম খান। তিনি পেয়েছেন ৫,৭০৮ ভোট। জিএস পদে ছাত্রশিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী SM Farhad ১০,৭৯৪ vote পেয়ে বিজয়ী হয়েছেন। হামিম পেয়েছেন মোটে ৫,২৮৩ ভোট। জিএস পদে আরেক আলোচিত প্রার্থী প্রতিরোধ পর্ষদের মেঘমল্লার বসু পেয়েছেন ৪,৯৪৯ ভোট। একই চিত্র এজিএস পদেও। এ পদে ছাত্রশিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী মোহাম্মদ মহিউদ্দিন খান পেয়েছেন ১১,৭৪২ ভোট। ছাত্রদলের এজিএস প্রার্থী তানভীর আল হাদি মায়েত পেয়েছেন ৫,০৬৪ ভোট। বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের এজিএস প্রার্থী আশরেফা খাতুন পেয়েছেন মাত্র ৯০০ ভোট। দর্শক, ডাকসু নির্বাচনে শুধু শিবিরের জয় জয়কার। শিবিরের প্রতি ছাত্রদের আস্থা এবং ভালোবাসাই আজকে শিবিরকে বিজয়ী করেছে। দর্শক, এই ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে সেটি জানিয়ে কমেন্ট করবেন। আর অবশ্যই আমাদের Biography Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।